Good morning and welcome back our channel. চলে এলাম নতুন একটা ব্লগের সাথে আজকে সকাল সকাল আবার। তো সকাল সকাল সকালের ব্রেকফাস্টে আছে হলো আমাদের বেগুন পোড়া। এই যে এখানে দেখো বেগুনটা পুড়িয়ে ছাড়িয়ে ঠাড়িয়ে একদম রাখা রয়েছে, আর যেগুলো দিয়ে মাখবো সেগুলো এখানে রেডি করছি, মানে টমেটো, লঙ্কা, ধনেপাতা এবং পেঁয়াজ দেবো। তো সব দিয়ে বেশ তেল দিয়ে মাখতে এবং খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা খাও না, আমি কথা বলতে গিয়ে আমার জিভে জল চলে আসছে আসলে, কারণ আমি প্রচণ্ড ভালোবাসি, একটু বেশিই মনে হয় ভালোবাসি। এই যে আমার বাড়িতে রেকর্ড আছে যে সবসময় আমরা দুটোর জায়গায় তিনটে রুটি খাই। তো যাই হোক, সে শীতকালে প্রত্যেকে কিন্তু বাড়িতে ট্রাই করবো। আর হ্যাঁ, ওখানে হচ্ছে দেখো মামুনি, আর ওখানে মামুনি করছে রুটি। তো মামুনি রুটিটা করুক, তারপর আমরা ব্রেকফাস্টটা করে নিই।
এইদিকে মা করছে রুটি। কি মা, ঠিক আছে রুটি?
গুড মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং তো মা বলেই, মা গুড মর্নিং বলে। মা কি বলে?
সুপ্রভাত।
সুপ্রভাত। ঠিক আছে, সবাইকে সুপ্রভাত জানিয়ে হ্যাঁ, জয় গুরু জয় নিতাই। ব্লগটা আজকে শুরু করে দিলাম।
ব্রেকফাস্ট করতে দেখো বসে পড়েছি। ব্রেকফাস্টে কি আছে চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে রয়েছে দেখো রুটি, রয়েছে বেগুন পোড়া, আর রয়েছে পাটিসাপটা, যেটা কালকে এলো। আর নেবো না, না আমার এক। এই যে সাজানো গোছানো একটা ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম। এবার এখনো মামুনি গোছাচ্ছে মামুনিরটা, আর ওইদিকে রয়েছে দু ভাই, দুজনে খাচ্ছে। খাচ্ছ?
কালকে আমি খেয়েছি, আবার আজকে খাচ্ছি।
হ্যাঁ,
ভালো লেগেছে বলে আবার খাচ্ছি।
ভালো না লাগলে খেতে না?
না, আমি ভালো জিনিস ছাড়া খাই না।
ও ও সেটা জানতাম না আমরা। ঠিক আছে চলো খাওয়া দাওয়া হোক, সাথে একটু গল্পও হোক। সকালের ব্রেকফাস্ট এবং প্রচুর একটা আড্ডা ফাড্ডা মারার পরে চলে এসেছি দুপুরে লাঞ্চ রেডি করতে। আর আজকেও উনি যাবেন বিসিফটে। বিসিফট মানে শীতকালের জন্য খুব সমস্যা, কারণ প্রায় 11টা বাজছে, সেখানে 12:30টার সময় খেতে বসবে। তো দেখো কি কি বসিয়েছি এখন। এই যে এখানে বসিয়ে দিয়েছি গাজর, বিনস, ফুলকপি, আলু, মটরশুঁটি সব দিয়ে। আর কি সুন্দর একটা কালার লাগছে না, শীতকালেই একমাত্র এরকম কালার দেখা যায়, তাই না? বেশ ভালো লাগছে কিন্তু কালারটা দেখতে। তো এই একটা ভাজা হচ্ছে, আর এখানে আবার কপি ডাঁটা চচ্চড়ি হয় বলে কপির ডাঁটা আর আলু ভাপাতে দিয়ে দিয়েছি। তার সাথে দেখো এখানে বাসনও নিয়ে নিয়েছি, ব্রেকফাস্টের বাসন আর কি এগুলো। এই যে সব কিছু ধোয়া হয়ে গেছে, কিছু ধোয়া হবে এক্ষুনি হয়ে যাবে।
হ্যাঁ দেখো একজন চেঁচাচ্ছে আর আমি বসে পড়েছি খেতে। দুপুরবেলা টাইম হয়ে গেছে, যেহেতু ডিউটি যাওয়ার টাইম, তাই একটু খেতে বসে পড়েছি। খাওয়ার মধ্যে আছে এই যে দেখো এখানে রুই মাছ আর এমনি ঝোল, তাই খাচ্ছি রুই মাছ ভাত দিয়ে। তো খেতে থাকি। আজকে পুরোপুরি ওয়েদারটা একদম ক্লাউডি, পুরো মেঘলা, পুরো মেঘলা।
গুড ইভিনিং, পিঠের সাথে তোমাদের সঙ্গে গুড ইভিনিং বললাম। এই যে কালকে যে মা পাঠিয়েছিল কি যেন সাচের পিঠে আমাদের বাড়িতে করা হয়, এবং সেটা দুধ দিয়ে জাল দিয়েছিল। আমি কালকেও খাইনি, সকালেও খাওয়া হয়নি, তার জন্য এখন নিয়ে বসলাম চায়ের বদলে। আর একজনের গলা তোমরা পাচ্ছ চিৎকার করছেন, এই যে দেখাতে পাচ্ছি, হ্যাঁ এই যে কোলে বসেই চিৎকার টিৎকার করছেন, আর সামনে চলছে টিভি, আর ওখানে রয়েছে মামুনি। তো এই মোটামুটি এখন আপাতত কন্ডিশন। আমি তো মশারির মধ্যেই ওর চিৎকার শুনি, আর কি করব। রাত্রি এখন প্রায় 8:30 8:45 বাজছে, এখন খাচ্ছি চা। আসলে রিশান যেহেতু জেগেই ছিল, এখনই জাস্ট একটুখানি শুলো, আর কোলেই ছিল, কোনো মতেই উনি নামবেন না, একটু স্বাভাবিক না, সন্ধেবেলা সবাই চায় যে আমি একটু ঘুরবো, আর যেহেতু কেউ নেই বাড়িতে, দুজনেই বাবা জেঠু দুজনেই আছে অফিসে, তো তার জন্য উনিও কোলেই রয়েছেন আর আমরাও বসেই রয়েছি। আমরা 2 কাপ চা করে নিলাম, আদা দিয়ে চা, গরম গরম, বেশ ব্যাপারটা ভালো। যেই ছেলে একটু ঘুমিয়েছে, চলো সুযোগ পেয়ে গেছি, তাই দুজনে মিলে মামুনি আর আমি মিলে দুজনে মিলে চা স্কুল আর সাথে একটু গল্প। মামু আর দেখো সাথে রয়েছে যে বাদাম, কতদিন আগে রিশানের বাবা ট্রেন থেকে নিয়ে এসেছিল, তো সেটাই এখন খাওয়া হবে। ভালো করে দেখাও যাচ্ছে না দেখো। চলো খেয়ে নি।
এই যে আমি আর পুতলু বসে রয়েছি, আর কি ঠান্ডা লাগছে তাই জন্য একটু কাঁথা লেপ জড়িয়ে নিয়েছি। আর ওর মাও আগে খেয়ে নিক, তারপর আমি খাবো। তা মা খেয়ে নিক, তারপর আমি খাবো, তারপর আমি তোমাদের গুড নাইট বলে দেবো। তা মা এখন খেয়ে নিক, কি বলো তোমরা? ঠিক না?
তোমরা
আমি তোমাকে বলিনি, আমি দর্শকদের বলছি, আমার বন্ধু যারা আছে, যারা আমাদের ব্লগ দেখে তাদের বলছি। এই যে আমার রিশান কি বলে, রিশান তুমি বলে দাও একটু, যে মা খেয়ে নিক তারপর বাবা খাবে, বাবা বলে দেবে গুড নাইট। কি বলবে তো বাবা? হ্যাঁ রিশান তুমি বলে দাও তো একটু, একটু একটু কথা বলে দাও, দম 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 করে, দম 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 দম, তাই না? দম দম দমা দম। আমার রিশান দেখো দম দম দমা দম। এই তো ঠান্ডা মধ্যে রয়েছে সেটা এখনো ঘুমায়নি, সেটা এখনো ঘুমায়নি।
আমরা বললাম না।
তুমি ঘুমাবে না রিশান?
হ্যাঁ
রিশান তুমি ঘুমাবে না? ঠিক আছে, এরপরে বউ খেয়ে নিক, তারপর আমি খাবো।
ঈশান ক্যামেরা দেখলে আর কিছু চাই না, কি সুন্দর তাকিয়ে থাকে।
হ্যাঁ ক্যামেরা দেখে নিজেকেও দেখে। হ্যাঁ এই যে দেখো, এই যে মা দেখো কি করছে, এই যে মা, মা খেয়ে নাও, তারপর হ্যাঁ
না এখন মাকে দেখছে। এই যে মা খাচ্ছে, মা খাচ্ছে, রিশান মাকে দেখছে। এই হলো মোটামুটি ব্যাপার।
হ্যাঁ, তারপরে বাবা খাবে, বাবার দায়িত্ব দেখেছো
তো এটাই হোক। দেখেছি তো, তাই না?
বাবা?
সবার দায়িত্ব সমান, বাবা মা বলে কিছু আলাদা হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, ঠিক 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 ঠিক।
সন্তান সন্তান হচ্ছে উভয়ের, তাই না? ওই যুগ চলে গেছে যে শুধু মারা দেখবে, কি বলিস?
দেখো রিশান কি বলে, রিশান বাবা তাহলে আমি একটু ফোনটা বন্ধ করি, বন্ধ করি বাবা। হ্যাঁ, আবার খাওয়া দাওয়ার পরে গুড নাইট বলে দেবো, তারপর আমরা শুয়ে শুয়ে দেখবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রাখি। হ্যাঁ, ঠিক আছে, বাড়ি এসে গেছি আর খাবার রেডি একদম। এটা হচ্ছে রুটি, শিম আলু তরকারি, আর এটা হচ্ছে পেঁয়াজকলি, তারপর এই পেঁয়াজকলি বলছি, বিনস গাজর দিয়ে একটা তরকারি, পেঁয়াজকলি নয় বিনস গাজর দিয়ে তরকারি, আর আছে সাথে রুই মাছ। তাই রুই মাছ তাই এবার খাবো আমি। হ্যাঁ, ব্লগটা আর দীর্ঘায়িত করলাম না, ব্লগটা এখানেই শেষ করে দিলাম। অনেকটা রাত হয়ে গেছে, এবার হয়তো বরফ পড়বে, তাই জন্যে এখনই শেষ করে দিচ্ছি, লেপের তলায় যেতে হবে। Good night.
যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.